পাকিস্তানের সুধীর ভাইয়েরা, তোমরা আজকে ইন্ডিয়ার লগে ক্রিকেট গ্রাউন্ডে যে লুতুপুতু করলা, এটাকে ক্রিকেট খেলা বলে, এবং ক্রিকেট খেলা ক্রিকেট খেলে জিততে হয়। এটা তো যুদ্ধের ময়দান না যে যখন তখন তোমরা ইন্ডিয়ারে পরাজিত করে দিবা। তোমাদের কাছে জেনারেল থাকতে পারে, আপডেটেড উইপন থাকতে পারে, মিসাইল থাকতে পারে, পারমাণবিক অস্ত্র থাকতে পারে, কিন্তু ক্রিকেট খেলা ক্রিকেট খেলে জবাব দিতে হয়। তোমরা হয়তো মনে করছো ইন্ডিয়া তো যাই একটু ধাক্কাধুক্কি দিয়ে কোনো মতে পাশ করা যায় কিনা। নো, এইভাবে ক্রিকেট চলে না। আসলে তোমাদের ল্যাং সেই দিনই পড়ে গেছে যেদিন ইনজামামুল হক, মিসবাউল হক, শোয়েব আক্তার, ওয়াসিম আকরাম, ওয়াকারের মতো প্লেয়ারদের কাছ থেকে তোমরা ক্রিকেটের জ্ঞানটা নিতে পারো নাই। আজ তো কয়েকটা গাধা আসছো মূর্খের মতো বিশ্বকাপে খেলতে, এইভাবে আসলে চলে না। On the other hand India কি করছে? ইন্ডিয়ান প্লেয়াররা তারা তাদের পূর্বপুরুষ যে মহান ক্রিকেটার আছে তাদের কাছ থেকে ক্রিকেটের জ্ঞানটা নিছে এবং ওইটাকে ডে বাই ডে শার্প করে এতটাই তীক্ষ্ণ করছে যে আজকে মডার্ন ক্রিকেটে তাদের সঙ্গে not only Pakistan, কোনো টিমই টিকতে পারতেছে না। শোনো, তোমাদের একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা বলি, আসলে আমি বাংলায় বলতেছি, কেউ যদি তোমাদের ট্রান্সলেট করে দিত তাহলে তোমাদের অনেক উপকার হইতো। ক্রিকেট গ্রাউন্ড হচ্ছে একটা এক্সামিনেশন রুমের মতো এবং ব্যাটসম্যান হচ্ছে একজন পরীক্ষার্থী, আর বল যে ছুটে আসে না একশো পঞ্চাশ একশো চল্লিশ কিলোমিটার গতিতে, এই প্রত্যেকটা বল এক একটা কোশ্চেনের মতো। তো কোশ্চেন যখন ছুটে আসতেছে, I mean বল যখন ছুটে আসতেছে, ওই বলটাকে তুমি কিভাবে ইউটিলাইজ করবা, I mean কিভাবে খেলবা, এই জিনিসটা যদি তুমি না জানো তাইলে তো তুমি কোশ্চেন পেপারে মানে পরীক্ষার খাতায় লিখতে পারবে না। কোশ্চেনই যদি তুমি না জানো তাহলে তুমি কি উত্তর দিবা? তো তোমাদের আসলে প্র্যাকটিস নাই, কোন বল কিভাবে খেলতে হবে এই জিনিসটাই তোমরা জানো না। কিন্তু ইন্ডিয়ান প্লেয়াররা কি করে, একটা বল শতবার হাজারবার তারা প্র্যাকটিস করে প্র্যাকটিস গ্রাউন্ডে, এবং সেটার আউটপুট ইন্টারন্যাশনাল ম্যাচে এসে দেয়, যার কারণে কোনো টিম আসলে ইন্ডিয়ার সঙ্গে এখন টিকতে পারতেছে না। এটা হচ্ছে তাদের পরিশ্রমের ফল। শালা চিন্তা করেছিলাম যে অনেকদিন পরে ভারত পাকিস্তান খেলা হচ্ছে, আমি আজকে জার্নিতে আছি, এমবি কিনলাম, মোবাইলে চার্জ নষ্ট করে জার্নি পথে এরকম রিস্ক নিয়ে খেলা দেখতে লাগলাম। অ্যাটলিস্ট মনে করেছিলাম যে একটা সাসপেন্স তৈরি করবে তারা, কারণ আমরা সবাই জানি যে ভারত পাকিস্তান ম্যাচে এখন কি রেজাল্ট হবে এটা আলটিমেটলি সবাই জানে। তারপরেও একটা আশা থাকে যে অ্যাটলিস্ট একটা বিট তৈরি করতে পারে, মনের মধ্যে একটা ধকধক সিচুয়েশন তৈরি করবে যেটা আগে হইতো। তো ওই জিনিসটা আসলে মিস করলাম। আলটিমেটলি রেজাল্ট কি হবে সেটা আমরা জানি। লাস্ট কবে পাকিস্তান ইন্ডিয়ার বিরুদ্ধে জিতছে, কত বছর আগে, এটা আসলে আমার মনে নাই, ঠিক আছে, এবং কোন ফরম্যাটে জিতছে এটা আসলে আমি ভুলে গেছি। আপনারা একটু মনে যদি মনে থাকে তাহলে বইলেন। তো এটা আসলে পাকিস্তানের লস প্রজেক্ট হয়ে গেল। তোমাদের আসলে ম্যাচটা বয়কট করাই উচিত ছিল, তাতে করে বাংলাদেশিদের সিম্প্যাথি পাইতা মাংনা মাংনা, আর এই লজ্জার হার থেকে তোমরা বাঁচলা। এইভাবে আসলে পাকিস্তানের ম্যাচটা হারা উচিত হয় না, অ্যাটলিস্ট ইন্ডিয়ার বিপক্ষে এত লজ্জাজনকভাবে।